চায়না তামার তার আজকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকায়। ভাই দুইশো বিশ টাকা নাকি দিয়ে দিচ্ছেন ভাই?
ভাই দুই টাকা বিশ পয়সা গজ কিনবেন, দশ টাকায় বিক্রি করবেন, তাহলে কয় টাকা লাভ হইলো? আটশো সাতশো আশি টাকা এক কয়েল তারে লাভ করতে পারবেন।
মানে অর্ধেকের চেয়েও বেশি লাভ ভাই।
জি জি, যে অর্ধেকের চেয়েও বেশি লাভ, চার গুণ লাভ।
আচ্ছা, চার গুণ।
চায়না তামার ভিতরে লাভ বেশি ভাই।
আচ্ছা, সে
এরপরে আছে হলো, এটা হলো দুইশো বিশ টাকা চোদ্দ ছিয়াত্তর, দুই টাকা বিশ পয়সা কিনা।
আচ্ছা
এরপরে তেইশ ছিয়াত্তর এফআর করা ফায়ার প্রুফ, কয়েল হলো তিনশো বিশ, ববিন হলো তিনশো পঞ্চাশ, পঞ্চাশ আর কয়েল হলো তিনশো বিশ।
আচ্ছা ববলিন হচ্ছে তিনশো পঞ্চাশ করে। আচ্ছা,
এরপরে চল্লিশ ছিয়াত্তর কয়েল হলো চারশো বিশ টাকা, ববিন হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
জি, এরপরে আপনি এফটি এফটি তার তেইশ ছিয়াত্তর হলো তিনশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর হলো চারশো পঞ্চাশ টাকা। এরপরে যারা আরো হেভি কোয়ালিটির মাল চান তাদের জন্য আছে তেইশ ছিয়াত্তর হলো পাঁচশো পঞ্চাশ টাকা, এটা ফায়ার প্রুফ করা।
চারশো পঞ্চাশ টাকা
চল্লিশ ছিয়াত্তর হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা, এগুলো হলো চায়না তামা। জি, এরপরে যারা আপনার দোকানদার বাইরে আছে সিক্স পিন, এই যে সিক্স পিন মাত্র একান্ন টাকা, দুই বছরের গ্যারান্টি আছে।
চায়না তামার মধ্যে আছে।
সুইচ সকেট ইন্ডিকেটার কাট আউট হলো মাত্র সত্তর টাকা ডজন।
মানে গ্যাংসু যা প্রয়োজন সকল কিছুই কিন্তু হচ্ছে আপনারা মোড়ল ইলেকট্রিক পেয়ে যাবেন।
জি জি জি, এরপর আপনি সোলারও ব্যবহার করতে পারবেন, কারেন্টও ব্যবহার করতে পারবেন। তেইশ ছিয়াত্তর পাঁচশো পঞ্চাশ, চল্লিশ ছিয়াত্তর সাতশো, সত্তর ছিয়াত্তর বারোশো পঞ্চাশ, এগুলো হলো চায়না তামা।
এগুলো নিব কিভাবে ভাই?
জি ভাই, এটা এগুলো আপনি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, যারা যারা সময় আছে এরা আইসাও নিতে পারবেন।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, উপরে কিন্তু হচ্ছে ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু হচ্ছে নিতে পারেন।